আমার কিন্তু বিশাল ভয় লাগছে, আমাদের কিছু হবে না তো?
কিচ্ছু হবে না। এই জঙ্গল আমার বন্ধু বান্ধব সকলেই কেটে দিয়েছে। এই জঙ্গলের রহস্য না জানা পর্যন্ত আমি কোথাও যাবো না। কি বলিস বল? বিশু, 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 বিশু।
চালাকি করার চেষ্টা করবি না, পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলেছে, নড়লেই গুলি করে দেবো। লাশ নিচে রেখে হাত উপরে তোল।
স্যার, আমরা ঠিক খবর পেয়েছি, মেয়েটাকে রেপ করে লাশ গায়েব করার জন্য নিয়ে যাচ্ছিল।
নুপুর, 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 নুপুর।
আরে চাচা লাগেনি তো?
না না।
ভালো করে সাজা, পুলিশে দেখলে যেন বুঝতে না পারে।
দাদা, দাদা বিএসএফ রাজু আর শাকিল খেয়ে
কি হয়েছে ওদের?
ওদেরকে গুলি করে মেরে দিছে। আমি কোন রকম বেঁচে পালিয়ে এসেছি।
আর মাল?
মাল আসতে পারিনি দাদা, সব পুলিশে ধরে নিলিছে।
দাদা, ওকে হসপিটালে নিয়ে যাবো? না না, এ এতক্ষণ পুলিশ হাসপাতালে পৌঁছে গেছে। ও যদি পুলিশের সামনে মুখ খুলে দেয় আমরা ফেসে যাব।
আমি পুলিশকে কিছু বলবো না দাদা, আমাকে বাঁচান।
কি করব দাদা?
না না, আমাকে ছেড়ে দেন দাদা, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দেন দাদা।
তোর বিশ্বাস এখানে?
এ তো তোর বোন আমাদেরকে কিছু না বলে বিয়ে করে ফেলেছে।
এসব কি শুনছেন আমিষা? সব সত্যি?
হ্যাঁ ভাই, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। তুমি মেনে নিবা না বলে আমরা পালিয়ে বিয়ে করে ফেলেছি।
পালে কি বিকরা কি আছে? আমাকে বললেই পারতিক। তুই আমার একমাত্র বোন, ছোটবেলা থেকে তোকে কোনো জিনিসের অভাব হতে দিইনি, যা চেয়েছি তাই দিয়েছি। আর আজ তুই আমাদেরকে কিছু না জানিয়ে এত বড় কাজ করে ফেললি।
আমাকে ক্ষমা করে দাও ভাই।
আমি এই বিয়ে মানবো না, আমি তোদের ধুমধাম করে বিয়ে দেবো।
ভাই।
সালাম কবিরাজের একমাত্র।
কিরে শফিক, তুই হিন্দু হয়ে গেলি না নির্মল মুসলিম হয়ে গেল?
এ কোথা কেন বলছেন মোড়ল সাহেব?
বলবো না, তোদের যা চলন বলন, তুই যাচ্ছিস হিন্দু বাড়িতে খেতে, নির্মল আসছে তোদের বাড়িতে খেতে, তোদের ব্যাপারটা কি বলতো?
মোড়ল সাহেব, ব্যাপার কিছুই না, ও আমার বন্ধু, ও কি আমার বাড়িতে আসতে পারবে না?
না যাবে না, আমাদের এই সমাজের একটা নিয়ম আছে, অন্য ধর্মের লোকের সঙ্গে বেশি পীড়িত করা যাবে না। ওকে এক্ষুনি তাড়াতাড়ি বাড়ি যেতে বল।
ঠিক আছে মড়ল সাহেব, শফিককে কিছু বলেন না, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছি? আগে খাওয়া দাওয়া করে যা।
এই শফিক, তুই বেশি বাড়াবাড়ি করিসনি, নাহলে না গ্রাম থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
না না মড়ল সাহেব, ওকে বের করবেন না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
পাগল একটা। এ তো খুশির খবর, তুই বিয়ে করে সুখে সংসার করবি, আমার থেকে খুশি আর কি হবে রে? কার সাথে বিয়ে করছিস? নুপুরের সাথে নাকি?
হ্যাঁ দাদা।
বাহ, ভালো ভালো, তোকে আর খারাপ কাজ করতে হবে না, তুই বিয়ে করে সুখে সংসার কর, আমি তো এটাই চাই। তুই যে শুধু আমার ডানার তাতন না, তুই হলি আমার ছোট ভাইয়ের মতো, তোর খুশিতেই আমি খুশি। আর শোন, তোর কাছে কিন্তু আমার একটা আবদার আছে।
কি দাদা?
কোনো সময় যদি টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে লজ্জা করবি না।
মাল সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে। টাকাটা?
এই নিন মাল।
এই ওদের নিয়ে আয়।
রঘুদার মাল কখনো দুই নাম্বার হয় না, মাল সব খাসা আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
প্রিয়া।
তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে যে এই সন্ত্রাস ভিডিওটা পার্ট টু কবে আসছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই সন্ত্রাস ভিডিওটা আসার আগে তোমরা পল্লিগ্রাম টিভির মধ্যে আরও একটা নতুন ভিডিও দেখতে পাবে, যেমন কি ওই ভিডিওটাও নেক্সট লেভেলের হতে চলেছে। আর ভিডিওটা আজ থেকে প্রায় দুদিন, হ্যাঁ পরশু দিনেই আপলোড হয়ে যাবে। তো আজকে জানা যাক যে এই সন্ত্রাস ভিডিওটা পার্ট টু কবে আসছে। তো যেমন কি এই ভিডিওটা এখন পার্ট টু স্ক্রিপ্ট লেখা হচ্ছে, লেখার পর শুটিং হবে, শুটিংয়ের পর ভিডিওটা আপলোড দেওয়া হবে প্রায় ছ থেকে সাত দিন, হ্যাঁ প্রায় আট দিনের মধ্যে তোমরা polligram TV official চ্যানেলের মধ্যে এই ভিডিওটা পার্ট টু দেখতে পাবে। আর এই ভিডিওটা যে আগুন আর প্রিয়া দুটো ক্যারেক্টার একদম নেক্সট লেভেলের হতে চলেছে। হ্যাঁ, আর আট দিনের মধ্যেই তোমরা এই ভিডিওটা সন্ধে প্রায় বিকেলেই তোমরা দেখতে পাবে। তো এরকম আরও ভিডিও পেতেই হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।